চায়না বত্রিশ বত্রিশ কালেকশনগুলো আছে, যারা এগুলো নিতে পারচেস করতে চান আমাদের কাছ থেকে অনলি দুশো টাকা, একশো নব্বই থেকে শুরু করে দুশো, দুশো দশ, বিশ, তিরিশ, চায়না বাংলা মিলে পাঁচ হাজার স্কোয়ার ফিট হলে ডেলিভারি ফ্রি থাকবে যে কোনো প্রান্তে বাংলাদেশের, টেকনাফ থেকে তেতুলিয়া। চব্বিশ আটচল্লিশ কালেকশন, যেগুলো প্রাইস কিন্তু চায়না, এগুলো এগুলো প্রাইস কিন্তু অনলি দুশো আশি টাকা থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকার মধ্যে। ফ্লোর ডিজাইন, যারা বত্রিশ বত্রিশ ফ্লোর টাইলস কিনবেন তাদের জন্য ফ্লোর ডিজাইনগুলো হিউজ কালেকশন, যেগুলো প্রাইসটা কিন্তু স্টার্ট হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু করে আটচল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আছে আমাদের এই কালেকশনগুলো। এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন আছে আমাদের, কিন্তু হিউজ বিসিএল সিরামিকের হিউজ কালেকশন আছে, খাদিম সিরামিকের হিউজ কালেকশন আছে, আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতেছেন। তো এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র আশি টাকা থেকে শুরু করে আপনার হচ্ছে আশি, নব্বই, পঁচাশি, একশো টাকার মধ্যে পেয়ে যাবেন হিউজ কালেকশন রাস্টিকের। এখানে আপনারা দেখেন, এখানে কিন্তু ইন্ডিয়ান, দেশি সব ধরনের রাস্টিক আছে, যেগুলো আপনারা পারচেস করতে পারবেন অনলি ষাট টাকা থেকে শুরু করে দুশো দশ, বিশ, তিরিশ টাকা পর্যন্ত পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম, নতুন আরো একটা ভিডিওতে স্বাগতম। আমি ইমন আছি আপনাদের সাথে ঈগল এজেন্সির পক্ষ থেকে। ঈদ পরবর্তীতে নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি আজকে। তো আজকে আলোচনা করবো আমাদের ফুল ডিটেলস নিয়ে, ঈগল এজেন্সী আসলে কি কি বিক্রি করে, আপনারা কি কি পাবেন, কি কি সুযোগ সুবিধা পাবেন। তো প্রথমেই আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, ইসলামী ব্যাংকের দুইটা বিল্ডিং পরে মেসার্স ঈগল এজেন্সী, আরেকে সিরামিকের, বিসিএল সিরামিকের বিশাল বড় সাইনবোর্ড দেওয়া আছে। আর আমাদের শোরুমটা হচ্ছে নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত। টাইলস, স্যানিটারি, ডোর, লাইট, আমি আবারও বলতেছি টাইলস, স্যানিটারি, ডোর, লাইট, আপনি যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে পারচেস করতে পারবেন অল ওভার বাংলাদেশ, দেশ ও দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডারগুলো আমাদের কাছে অর্ডার করতে পারবেন, অফলাইনেও আমাদের কাছে অর্ডার করতে পারবেন, দুইভাবে অর্ডার করা যাবে। এবং হচ্ছে যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সাপোর্টে আমরা এই পর্যন্ত এসেছি। আপনাদেরকে বলতে চাই, আপনাদের ভালো একটা সাপোর্ট পাওয়াতে ঈগল এজেন্সী ভালো একটা বিজনেস করতেছে, আপনাদের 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 জন্য আজকে আমাদের এই সাফল্য। তো আপনাদেরকে এতটুকু বলতে চাই, আপনারা ভালো প্রোডাক্ট নিলে ঈগল এজেন্সির সাথে যোগাযোগ করবেন এবং ঈগল এজেন্সিতে প্রোডাক্ট অর্ডার করবেন। তো আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন আরএকে সিরামিক, খাদিম সিরামিক, এক সিরামিক, বিসিএল সিরামিক, তারপর শেলটেক সিরামিক, বিভিন্ন ব্র্যান্ডের wall tiles, floor tiles, China, Indian সব ধরনের কালেকশন একই ছাদের নিচে। আপনারা আমাদের শোরুমের ভিউটা একটু জাস্ট দেখেন, আপনারা আপনাদেরকে দেখাতে চাই। আমাদের এইভাবে টোটালি ছয়টা ফ্লোর আছে নিচতলা থেকে, এক এক ফ্লোরে কিন্তু এক একটা প্রোডাক্টের ডিসপ্লে করা আছে। তো আজকে কিন্তু আমি টাইলস না দেখে আপনাদেরকে আমি কিছু আলোচনা করতে চাই টাইলসের ব্যাপারে। যারা হচ্ছে wall tiles নিতে চান, আপনারা বারো চব্বিশ সাইজ যদি নিতে চান তাহলে আশি থেকে নব্বই টাকা, একশো টাকার মধ্যে নিতে পারবেন বারো চব্বিশ সাইজগুলো। আবার বারো বিশ যদি সাইজ নেন তাহলে নিতে পারবেন হচ্ছে আপনার মাত্র সত্তর, পঁচাত্তর, আশি টাকার মধ্যে। বারো আঠারো সাইজ নিলে নিতে পারবেন আপনার হচ্ছে মাত্র ষাট থেকে সত্তর, পঁচাত্তর টাকার মধ্যে। আবার দশ ষোলো সাইজ যদি নিয়ে যান তাহলে পঞ্চাশ থেকে শুরু করে পঞ্চান্ন, ষাট টাকার মধ্যে নিতে পারবেন। আট বারো নিতে পারবেন হচ্ছে আপনারা মাত্র আটত্রিশ টাকা থেকে শুরু করে চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত আট বাই বারো সাইজ নিতে পারবেন। এখানে কিন্তু আমাদের অনেক কালেকশন। তো আমরা একটা ভিডিওতে কিন্তু কখনোই এতগুলো কালেকশন ফোকাস করা কখনোই পসিবল না, জাস্ট এটা আপনারাও বুঝেন। তো আপনাদেরকে আমরা একটু ধারণা দিচ্ছি কিংবা আপনাদেরকে আমরা বলে দিচ্ছি যে আমাদের শোরুমে কি কি প্রোডাক্ট পাওয়া যায়। সেম এরকম আরেকটা ফ্লোরে গেলে আপনি আমাদের চায়না টাইলস পাবেন, দেশি বত্রিশ বত্রিশ ফ্লোর টাইলস পাবেন, কিংবা আরেক ফ্লোরে গেলে আমাদের হচ্ছে আপনার স্যানিটারি ওয়্যার পাবেন, দেশি বিদেশি সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে। তারপর আরেক ফ্লোরে গেলে আপনার ডোর পাবেন, লাইট পাবেন, আরেক ফ্লোরে গেলে আপনার ডোরের কালেকশন পাবেন। তো এখানে কিন্তু আমাদের হচ্ছে চায়না বত্রিশ বত্রিশ কালেকশনগুলো আছে। যারা এগুলো নিতে পারচেস করতে চান আমাদের কাছ থেকে অনলি দুশো টাকা, একশো নব্বই থেকে শুরু করে দুশো, দুশো দশ, বিশ, তিরিশ থেকে শুরু করে দুশো আশি নব্বই টাকা পর্যন্ত পারচেস করতে পারবেন। এগুলো হচ্ছে বত্রিশ বত্রিশ ফুল বডি মাইক্রো ক্রিস্টাল, তারপর হচ্ছে আপনার সিঙ্গেল লেয়ার, গোল্ডেন, সব ধরনের কালেকশনই এখানে আছে। তো আজকে কিন্তু আমাদের আলোচনা করাটার বিষয়টা হচ্ছে যে ঈদের পরবর্তীতে যারা প্রোডাক্টগুলো নিতে চান, সামনে আরেকটা ঈদ আসতেছে, তো আমরা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিব। হচ্ছে চায়না বাংলা মিলে পাঁচ হাজার স্কোয়ার ফিট হলে ডেলিভারি ফ্রি থাকবে যে কোনো প্রান্তে বাংলাদেশের, টেকনাফ থেকে তেতুলিয়া। তো আমাদের এখানে কিন্তু রাস্টিকের কালেকশনগুলো আছে, হিউজ কালেকশন রাস্টিকের। এখানে আপনারা দেখেন, এখানে কিন্তু ইন্ডিয়ান, দেশি সব ধরনের রাস্টিক আছে, যেগুলো আপনারা পারচেস করতে পারবেন অনলি ষাট টাকা থেকে শুরু করে দুশো দশ, বিশ, তিরিশ টাকা পর্যন্ত পারচেস করতে পারবেন। ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, বিশের মধ্যে পারচেস করা যাবে আপনারা দেশি, ইন্ডিয়ান সব ধরনের কালেকশন। তারপর হচ্ছে আমাদের এখানে আছে হচ্ছে রুফ টাইলস। যারা হচ্ছে রুফ টাইলস লাগাতে চান ছাদের জন্য, তাদের জন্য এই কালেকশনগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে আপনারা দেড়শো দুশো টাকা পর্যন্ত নিতে পারবেন এই কালেকশনগুলো। এগুলোর সাথে কিন্তু আপনারা কালার নিতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের কিন্তু হিউজ বিসিএল সিরামিকের হিউজ কালেকশন আছে, খাদিম সিরামিকের হিউজ কালেকশন আছে, আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতেছেন। তো এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র আশি টাকা থেকে শুরু করে আপনার হচ্ছে আশি, নব্বই, পঁচাশি, একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপর আমাদের চব্বিশ চব্বিশ আরেকের সিরামিকের, তারপর হচ্ছে বিসিএল সিরামিকের, তারপর আরেকের সিরামিকের নিউ কিছু কালেকশন চলে আসছে চব্বিশ বাই চব্বিশ সাইজ। এগুলো কিন্তু একেবারে নতুন কালেকশন। আপনারা দেখেন এখানে কিন্তু নতুন অনেকগুলো কালেকশন আসছে। আপনার এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না কোয়ালিটি, প্রাইস কিন্তু খুবই রিজনেবল। আপনারা একশো দশ টাকার মধ্যে এগুলো পারচেস করতে পারবেন। তো আমি এখন চলে এসেছি আমাদের পরবর্তী ফ্লোরে। যে ফ্লোরে আপনারা পেয়ে যাবেন চাইনিজ wall tiles হচ্ছে আপনার বারো বাই চব্বিশ সাইজ, চব্বিশ আটচল্লিশ ফ্লোর টাইলস, এবং হচ্ছে আপনারা পেয়ে যাবেন বত্রিশ বত্রিশ দেশি ফ্লোর টাইলস। তো সেই বিভিন্ন ধরনের কালেকশন আমাদের ফ্লোরে আপনি সাজানো আছে। আপনারা ওয়াল টাইলসগুলো দেখেন, আমাদের বারো বাই চব্বিশ সাইজ চায়না wall tiles, যেগুলো মাত্র একশো নব্বই টাকা থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন দুশো দশ বিশ টাকার মধ্যে অ্যাভেলেবেল প্রাইস। এখানে কিন্তু হিউজ কালেকশন আছে ওয়াল টাইলসের। তো আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে সবগুলো কালেকশন কখনোই দেখাতে পারবো না। আমরা কিন্তু বলে দিচ্ছি আপনারা আমাদের অনলাইন সব সময় ওপেন থাকবে, আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন আমাদের হটলাইনে। হটলাইন নাম্বারগুলোর ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং আপনারা অফলাইনে অনলাইনে দুই জায়গায় অর্ডার করতে পারবেন। প্রবাসী থেকে দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ঈগল এজেন্সী পেজে আপনারা ঢুকে আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা এই মুহূর্তে অর্ডার করতে পারেন, কিংবা আমাদের অফলাইনে আমাদের শোরুমে এসে তাও আপনারা অর্ডার করতে পারেন। তো এখানে কিন্তু আমাদের অনেক কালেকশন আছে যেগুলো একশো আশি, নব্বই, দুইশো, দুশো দশ, বিশ, তিরিশ টাকার মধ্যে অ্যাভেলেবল প্রাইস পেয়ে যাবেন আপনারা। তো আমাদের কিন্তু নিচে কিন্তু আরও কালেকশন আছে যেগুলো চব্বিশ বাই আটচল্লিশ কালেকশন দেখেন আপনারা। এখানে কিন্তু হিউজ কালেকশন, আর একে সিরামিক, বিসিএল সিরামিক, আপনার হচ্ছে শেলটেক সিরামিক, আপনার হচ্ছে ভেনাস সিরামিক, তো বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আপনারা চব্বিশ আটচল্লিশ টাইলস পাবেন, যেগুলো প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মাত্র একশো ষাট টাকা থেকে শুরু করে দুশো টাকার মধ্যে, দুশো দশ বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন চব্বিশ বাই আটচল্লিশ সাইজ। তারপর এদিকে আছে হচ্ছে আমাদের বত্রিশ বত্রিশ কালেকশন দেশের ভিতরে, যেগুলো একশো বিশ টাকা থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন একশো তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ টাকার মধ্যে। তো এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, চল্লিশ চল্লিশ ফ্লোর টাইলস আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু হিউজ কালেকশন আছে, ম্যাট অ্যান্ড গ্লোসি, এগুলো কিন্তু সম্পূর্ণ ন্যানো গ্লেজের, এগুলো কিন্তু সব চল্লিশ বাই চল্লিশ সাইজ, চল্লিশ বাই চল্লিশ সাইজ।
একশো বিশ টাকা থেকে না? চল্লিশ বাই চল্লিশ না?
তারপর আমাদের মার এগুলো প্রাইস হচ্ছে অনলি একশো সত্তর টাকা থেকে শুরু করে আপনারা দুশো টাকা পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা, এগুলো প্রাইস কত থেকে শুরু? একশো সত্তর টাকা থেকে।
তারপর আমাদের কাছে কিন্তু গ্রানাইট মার্বেল হিউজ কালেকশন আছে, তারপর উডেন কালেকশন আছে, আপনার বিভিন্ন সাইজের উডেন কালেকশনগুলো অ্যাভেলেবেল। তারপর এখানে আমাদের আছে হচ্ছে চব্বিশ আটচল্লিশ কালেকশন, যেগুলো প্রাইস কিন্তু চায়না, এগুলো এগুলো প্রাইস কিন্তু অনলি দুশো আশি টাকা থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকার মধ্যে চায়না কালেকশন। এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের আছে। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন নিয়মিত এবং আপনাদের সাথে বলতে চাই, আপনারা কনফিডেন্টলি আপনারা যদি কোনো প্রোডাক্ট কিনতে চান ঈগল এজেন্সির সাথে কিনতে পারেন। আর আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান দীর্ঘদিন আপনাদেরকে সেবা দিয়ে আসতেছে এবং ভালো সেবা দেওয়ার জন্যই আমরা কিন্তু আসি আপনাদের পাশে। এবং হচ্ছে এখানে আমাদের কিন্তু আছে হচ্ছে আপনার ফ্লোর ডিজাইন, যারা বত্রিশ বত্রিশ ফ্লোর টাইলস কিনবেন তাদের জন্য ফ্লোর ডিজাইনগুলো হিউজ কালেকশন, যেগুলো প্রাইসটা কিন্তু স্টার্ট হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু করে আটচল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আছে আমাদের এই কালেকশনগুলো। এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন আছে, গোল্ডেন, এখানে কিন্তু আপনারা আবার আমাদের আছে চার পিসের চব্বিশ বাই চব্বিশ সেট, চার চার পিসের চব্বিশ বাই চব্বিশের ছয় পিসের সেট, গোল্ডেন কালেকশন, এখানে আছে টপ কালেকশন। তো এখানে কিন্তু আপনার হিউজ ধরনের কালেকশন আছে। তো আমরা কিন্তু ভিডিওটা বেশি বড় করব না, আপনাদেরকে আমরা কিছু দেখানোর রিস্ক দেখানোর চেষ্টা করেছি। তারপর ওয়াল টাইলসের হিউজ কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, এবং হচ্ছে চব্বিশ আটচল্লিশ ভেনাস সিরামিক, যারা আপনারা একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট নিতে চান ভেনাস সিরামিকের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং হচ্ছে golden wall tiles available collection আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে। আমাদের কাছে আরও কিন্তু টাইলস, স্যানিটারি, ডোর লাইট সব কিছুই পাবেন একই ছাদের নিচে। তো আমি কিন্তু ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।